এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো homosexual attraction, এটা কি মানসিক, সামাজিক নাকি জৈবিক কোনো কারণ থাকে? বিষয়গুলো বলার জন্য আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজামা রাজু। বর্তমানে আমাদের এই চ্যানেলে অনেকগুলো homosexual attraction, homosexuality নিয়ে ভিডিও দেওয়া হয়েছে। আপনারা অনেকেই এর প্রেক্ষিতে আপনারা অনেক দূর থেকে আপনারা কিন্তু এই যে একটা কাউন্সেলিং বা এর চিকিৎসা সেটা কিন্তু নিতে আসছেন। প্রতি মাসে কম হলে চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো আপনারা আসেন। আপনাদের এই যে হোমোসেক্সুয়াল অ্যাক্টিভিটি বা যে আপনার এর কারণে থেকে আপনার অন্যান্য যে সমস্যা সেগুলো থেকে কীভাবে মোকাবেলা করবেন তার জন্য চিকিৎসা নেওয়ার জন্য। আসলে সমকামিতার বিষয়টি যদি আমরা বলি, বিজ্ঞানভিত্তিক এর একাধিক কারণ থাকতে পারে। অনেক সময় যেমন এটা জিনগত কারণ থাকে, তেমন হরমোনাল অভিজ্ঞতা এবং পরিবেশ দ্বারাও কিন্তু প্রভাবিত হয়। অনেক সময় দেখা যায় যে হরমোনাল বিষয়গুলো হয়তো আমরা নিজেরাও জানি না, কেবলমাত্র বেশ কিছু হরমোনাল টেস্ট, টেস্টোস্টেরন, এস্ট্রোজেন এবং অন্যান্য কিছু টেস্ট যেমন থাইরয়েডের এই টেস্টগুলো করলে অনেকটাই কিন্তু বুঝতে বুঝতে পারা যায়। এবং এই হরমোনাল বিষয়গুলো অনেক সময় আমাদের কিন্তু বিভিন্ন রকমের বায়োলজিক্যাল যে বিষয়, আমাদের ব্রেনের যে বিভিন্ন রকমের ম্যাটারের মাধ্যমে কিন্তু হয়ে থাকে। মেডিকেল সায়েন্সে কিন্তু বলা হয় আমার যে সেক্সুয়াল যে অ্যাক্টিভিটি বা সেক্সুয়াল আর্জ সেটা হলো আমার ব্রেন, ব্রেন দ্বারাই কিন্তু এটা পরিচালিত হয়। আবার আমার ব্রেনের ভিতরে যে নিউরো ট্রান্সমিটার আছে, যখন এর পরিবর্তন হয় ঠিক তখনই কিন্তু বিভিন্ন রকমের চিন্তা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। আবার আছে আমাদের অভিজ্ঞতা, হয়তোবা আমার পূর্বে আমার লাইফের একদম প্রথম জীবনের শুরুটাই হয় হোমোসেক্সুয়াল অ্যাক্টিভিটির মাধ্যমে, হয়তোবা সেক্সুয়াল অ্যাবুসিভ কোনো ঘটনা আমার লাইফে আছে বা বিভিন্ন রকমের অভিজ্ঞতার ভিতর হতে পারে, হয়তোবা আমি কোনো ভিডিও দেখেছি অথবা কাউকে আমার সামনাসামনি দেখেছি যে এরকম হোমোসেক্সুয়াল অ্যাক্টিভিটি করা, তারপর থেকে আমার এই অভিজ্ঞতা আমাকে সবসময় ভাবায় যে হোমোসেক্সুয়াল অ্যাক্টিভিটি আমার কাছে আনন্দপূর্ণ। আবার অনেক সময় যে পরিবেশে থাকেন, হয়তোবা এমন হয়েছে যে পরিবেশের লোকজন বা আশেপাশে যে মানুষজন এটাকে বেশি প্রাধান্য দিচ্ছে, তাদের সাথে কথা বলা, মেশা, এর মাধ্যমে আপনি প্রতিনিয়ত কিন্তু এখানে আমরা বলি স্ট্রোক বা এটার প্রতি একটা আর্জ আপনি হয়তোবা পেয়ে পেয়ে থাকেন। অনেক সময় দেখা যায় যে এই যে অভিজ্ঞতাগুলো আপনাকে আরও বেশি ভাবায়, বিভিন্ন রকমের দ্বন্দ্বে ফেলে দেয়, তখন তৈরি হয় আপনার ভিতর বিষণ্ণতা, অপরাধবোধ, এবং একটা সময় আপনি হয়তোবা পরবর্তী যে নেক্সট স্টেপগুলো আস আসতেছে, হয়তোবা বিয়ে, সংসার করা, পার্টনারের সাথে থাকা, এই জিনিসগুলো নিয়ে অতিরিক্ত পরিমাণ টেনশন করেন। এমনও আমার অভিজ্ঞতা আছে যে হোমোসেক্সুয়াল এই যে অ্যাট্রাকশন নিয়ে অনেকে বিয়ে করে ফেলে এবং এরপর একের অধিক কিন্তু তাদের যে সেপারেশন বা ডিভোর্সের মতো ঘটনাগুলো কিন্তু হয়ে থাকে। এটি কোনো আসলে চয়েস না বা বরং একটা স্বাভাবিক একটা মানবিক যে বৈচিত্র্য তা সেটাই। এবং সেই ক্ষেত্রে যে ফ্রয়েডের কথা আমি যদি আবারও বলি, এটা সে কিন্তু বলেছে আমরা জন্মগতভাবেই আমরা সমকামী এবং উভয়কামী, এবং সেখানে এই ওরিয়েন্টেশনটা অনেক সময় আমাদের চয়েসের উপর নির্ভর করে, আমার অভিজ্ঞতা, আমার হরমোনাল বিষয় থাকতে পারে, আমার পরিবেশ দ্বারাও আমরা কিন্তু পরিচালিত হতে পারি।
অনেক সময় সমাজের চাপে বা হেয় প্রতিপন্ন হওয়া থেকে অনেক সময় মানসিক সমস্যার উৎপত্তি হয়, কিন্তু সেটা কিন্তু কখনোই সমকামিতার জন্য নয়। কিন্তু আমরা ভুলভাবে কিন্তু এটাকে সমকামিতার হিসাবেই ধরে নিই। তাই সমকামী ব্যক্তি মানসিক স্বাস্থ্য রক্ষা মানে গ্রহণযোগ্য সমাজ তৈরি করা এবং এর মাধ্যমে চলা। এবং সেই ক্ষেত্রে আমরা সবসময় খেয়াল রাখবো, আমি যেই ওরিয়েন্টেশনে থাকি না কেন, আজকে থেকে পাঁচ বছর বা দশ বছর পর আমার অবস্থানটা কি হবে, আমি কোথায় থাকবো, কোন জিনিসটা আমার জন্য ইম্পর্টেন্ট। ধর্মীয় বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি ধর্মীয় রীতিনীতি পালন করি তাহলে এটিও আমার এই যে এই সমকামিতার বিষয়ে আমার ভিতরে যদি কোনো রকমের মানসিক সমস্যা থাকে বা তৈরি হয়, সেটা থেকে কিন্তু মুক্ত হতে পারি। মনে রাখবেন, আপনার সমকামী বা সমকামিতার চিন্তা ভাবনা যখন আপনি অন্য কাউকে বলতে না পারেন, তখনই আপনার ভিতরে স্ট্রেস বা অ্যাংজাইটির পরিমাণ অনেক গুণ বেড়ে যায় এবং সেটি হয়তো বা অন্যান্য যে মানসিক সমস্যা সেগুলোকে কিন্তু বাড়াতে পারে এবং যার মাধ্যমে আপনি সামাজিকভাবে অন্যের সাথে মিশবেন, চলাফেরা করবেন, সেটা থেকে যেমন আপনি নিজেকে সরিয়ে রাখবেন, আপনার ভিতরে অপরাধবোধ, দুশ্চিন্তা, আপনি আপনার সমাজে বসবাস করতে গেলে আমার যে একটা স্ট্যাটাস সেটাও হয়তো বা থাকে না। অন্যের সাথে রাগ করা, অভিমান করা, বিভিন্ন বিষয় নিয়ে হয়তো বা বিভিন্ন রকমের সমস্যা তৈরি করা, এগুলো কিন্তু আমার নিজ থেকে হয়, আমার ব্রেন থেকে এবং আমার অ্যাক্টিভিটির মাধ্যমে হয়। মনে রাখবেন, আমরা সবসময় চাই আমাদের ভালো থাকাটা নিশ্চয়তা দিতে, এবং সেই জায়গাটাতে হয়তোবা একটা সময় আমার ক্ষেত্রে যে সেক্সুয়াল অ্যাক্টিভিটি বা একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা থেকে আমি যদি মুক্তি পেতে চাই, আমাকে যে জিনিসটি করতে হবে সেটা হলো মুভ অন করতে হবে, সামনের দিকে আগাতে হবে। সামনের দিকে আগানো মানেই হচ্ছে আমার পুরনো যে হিস্ট্রিগুলো সেগুলোকে ভুলে যেতে হবে এবং সেক্ষেত্রে যদি আমি না পারি, অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপির শরণাপন্ন হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই প্রশ্ন করবেন। ধন্যবাদ।